Hi everyone, আমি তোমাদের অনিশা। কেমন আছো সবাই?
Hi everyone, welcome to our another Ashirwad vlog. তো আজকে আমার আশীর্বাদ। তো সকাল সকাল উঠে আমি আগে সোফাটা গুছিয়ে নিয়েছি। তো এখানে বসবে লোকজন এসে, I mean আমার শ্বশুরবাড়ির লোক। তো আমি আজকে উঠেছি আটটা, তো বাড়িতে সবাই উঠেছে সকাল ছটা পাঁচটা এরকম উঠেছে।
ও নিরামিষ আনবো।
তো একটা কথাই আছে, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই, ঠিক তেমন হয়েছে। তো যাই বলো, এখন বাজে পৌনে দশটা। তো এখন দেখো সবাই রান্না বসিয়ে দিয়েছে। তো এখন ওরা কল করেছে যে ওসিন বললো যে ওরা বেরিয়ে গেছে, তো সেজন্য রেডির জন্য চলে গেছি। তো আজকে আমি এই শাড়িটা পরবো, সাথে এই ব্লাউজটা সুন্দর। চলো রেডি করে আসি। তো এদিকে দেখো গেস্ট চলে এসেছে, মানে আজকে সোনা কাপড়, তো সবাই চলে এসেছে। দিদিকে বললাম ভিডিওটা করে দিতে, কারণ আমি এইসব ভিডিও করতে পারবো না। সো আমি চাই আমার বিয়ের অল ভিডিওস আমি মেমোরি টাইমলাইনে রেখে দিতে, তো সেজন্য এই ভিডিওটা করা। তো যাই হোক, সবাই চলে এসেছে ভালো ভালো। তো আমিও প্রায় রেডি। তো এদিকে দেখো তত্ত্বগুলো রেখে দিচ্ছি। তো এখানে রান্নাঘরের সামনে আমার মা, আমার মা মামি একসাথে দাঁড়িয়ে আছে। তো এখানে সবাই তত্ত্বগুলো রেখেছে। তো আমার স্টেজ বানিয়েছে আশীর্বাদে, সেখানে তো অল্প উঁচু করে করেছে, কারণ ভীষণ ঠান্ডা আর আমার শরীরেও সর্দি জ্বর, সেজন্য। তো এটা হচ্ছে তত্ত্ব।
মাছ নিয়েছে রাখো নিচ্ছি।
তো কালকে ভীষণ কষ্ট করে মিস্টার সাজিয়ে দিয়েছে এই তত্ত্বগুলো। সোনা কাপড় বলতেই মাছ, ইয়া বড় একটা মাছ। তো এখানে এখন হলদি না সরি সিঁদুর লাগাচ্ছে মনিকা দিদি।
মাছের কপালে, মাছের কপালে হ্যাঁ দুবার দিন।
তো এটাকেই রান্না করে খাওয়াতে হবে আজকে, এটাই আমাদের নিয়ম। তো এখানে দুব্বা লাগিয়ে দিয়েছে, বাকিটা পয়সা করছি গাইস। তো আমি ফুললি রেডি।
হ্যাঁ শেষ, আমার বান্ধবীর দিন শেষ।
তো আমার মাই বেস্টি এবং আমার একটা ফ্রেন্ড আসছিল, তো ওখানে আমার সাথে ছিল। তো এখন শ্বশুরবাড়ির লোকগুলোর সাথে দেখা করতে চলে গেছি।
যাবো না আমি,
তো এখানে সবাই ছিল না জানবা, যে কয়েকজন ছিল সাথে সাথে দেখা করে।
আমি যাবো না, আমি যাবো না।
বেসিক্যালি আশীর্বাদ করতে হয় সকালে, মানে সকাল টাইমে, কিন্তু আমাদের বারোটা পরে করা হয়েছে, উপায় নেই, দেরি হয়ে গেছিলো। ওরা আসতে দেরি করেছে, আমাদেরও এদিকে দেরি হয়ে গেছে। তো চলো এখন আশীর্বাদ পর্বটা শেয়ার করব। আমি প্রথমে যাই সবাইকে প্রণাম করে নিয়েছি, দেন আমি স্টেজ বসবো। তো সবাই এসে পৌঁছায়নি, সেই জন্য আমি লেট করছি। তো এখানে ভাবলাম একটা ছোটো একটা ভিডিও নিয়ে নিই। তো কেমন লাগছে আমার আশীর্বাদ লুকটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো এটা হচ্ছে আমার আশীর্বাদ স্টেজ।
নে নে
তো স্টেজটা কেমন হয়েছে সেটাও জানিও। তো এটা আমার ফুললি আমি ডেকোরেটটা বলে দিয়েছি কেমন কি করবে, তো আমার মন মতো করে দিয়েছে। তো আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে।
করছে।
সবাই করলেন না মুক্তি?
মাসি বাসি করে মাসি ঘরের ভিতর আছে না দেখ নাই।
ঠিক করে বয়।
জালে তো লাগবো।
হ্যাঁ করি ভিডিও কেমন
তো আমার আশীর্বাদ শুরু হতে হতে প্রায় দেড়টা বেজে গিয়েছিল। তো এখন স্টার্ট হয়ে গেছে আশীর্বাদ পর্ব। তো এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের ছোটো ছেলে, সরি একমাত্র ছেলে। তো এখানে শাখা পলা হাতে দিয়ে দিয়েছে, কারণ হাতে পরবো না, তো এখানে শাড়িটা দিয়ে দিয়েছে, যেটা নিয়ম সেসব পরে নিচ্ছে ও। তো আশীর্বাদে ভীষণ ফানি ফানি মোমেন্ট ছিল, কারণ হাসাহাসি ছিল মিষ্টি খাওয়ানো নিয়ে। সো আমি বলছি খেতে পারবো না, ভীষণ মিষ্টি খেতে ভালোবাসি না আমি।
না খাইতেই লাগবো,
তো এখানে সবাই বলছিল ফুল খাওয়াতে, আমি বলছি না, আমাকে অল্প কেটে দাও।
বৌদির সুবিধা অসুবিধা বুঝছে।
তো এখন করবে আমার শাশুড়ি মা, আমাকে আশীর্বাদ করবেন, দেন একে একে সবাই করবেন।
থাকে ধরে দে গুড়ি
তো আমার আশীর্বাদে আমাকে সীতাহার গিফট করেছে। তো সেই ক্লিপটা নেই, সেজন্য দেখাতে পারছি না তোমাদেরকে, পরে দেখিয়ে দেবো কোনটা পরেছি। আর আমার আশীর্বাদ ছিল সরস্বতী পুজো দুদিন আগে। যাই হোক, ভীষণ ব্যস্ততা ছিল, কারণ এদিকে আশীর্বাদ ছিল, সাথে সরস্বতী পুজো, এদিকে আবার আমাদের বিয়ের শপিং। যাই হোক, তারই মাঝে তোমাদেরকে ব্লগটা পোস্ট করছি, অনেক লেট হচ্ছে জানি।
লাগা দে মো
তো এই হারটা আমাকে গিফট করেছে, যেটা পরে আছি। তো এখন দেখা যাচ্ছে না অ্যাকচুয়ালি, পরে দেখিয়ে দিব।
টিকলি ঠিক কর। সবাই দিব আমি
তো এখন আমাকে আশীর্বাদ করবে আমার শ্বশুর মশাই। তো এটা হচ্ছে আমার শ্বশুর মশাই, আমাকে টাকা দিয়েছিল।
ফটো।
হ্যাঁ।
আবার কাটা লাগবো না ওরকম।
দেশ নাই
দেও পোলাপান মানুষ না তাইলে মেলে ঠেই গে।
এখানে প্রচুর রানী দেখো ভীষণ দুষ্টুমি করছে, তোর বাবা পিছিয়ে পিছিয়ে দৌড়াচ্ছে ওর সাথে, উপায় নেই, তো বৌদি ব্যস্ত ছিল।
এটা যে কিপটে পঞ্চাশ টাকার উপরে যে দিব আমার বিশ্বাসই
ভুল হয়ে গেছে গা, আগে দেখো বটে
না।
লাগিয়া ভুল শুদ্ধ করবো, আবার ডুব পাচ্ছিও।
এক মিনিট কাটাই দিল দিছে আর দম কোথায় নাই
কোনটা তুমি আনাম দাদা দাদা আদাদা আরো কো
নাই না কেন?
নিকিতা আর কিন্তু ফোন আনবি না।
এইবার কে এখন দিব দেখবো।
পারবো
বকানি না দুই পক্ষ দুইটা ওই সাদা দাও একটা। এই আমরা খাম না,
তো ভেজাল গো।
এখন আশীর্বাদ করছে আমার বাবা। তো বাবা যখন আমাকে আশীর্বাদ করছিল, একদম বাবার চোখগুলো পুরো টলমল করছিল একদম, সত্যি সত্যি আমারও ভিতরটা ভীষণ ফেটে যাচ্ছিলো একদম। সত্যি এই পরিস্থিতি ভাবিনি এরকম হবে। আমি তো ভীষণ আনন্দে ছিলাম যে আমার আজকে আশীর্বাদ, সবাই আশীর্বাদ করছে, কিন্তু যখন বাবা আশীর্বাদ করছে মাকে দেখে তো আমার ভীষণ খারাপ লাগছে ভিতর থেকে।
খুলে দেয় না কেউ নেই, ওই যে ওইটা খুলে দিলেই লোক।
তো সবাই বলছিল কান্দে না কান্দে না, কিন্তু থাকতেই পারছিলাম না একদম।
তো মা এসেছে আশীর্বাদ করতে, মা মাও কান্না করছিল। তো এদিকে বাবা আমার শাশুড়িকে বলতেছিল কান্না করে করে। তোমরা জানতে চাইবে আমার শ্বশুর বাড়ি থেকে কী দিয়েছে, যে গলায় পড়ে আছে সেটাই আমাকে গিফট করেছে আশীর্বাদে। তো দেন আমি সবাইকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম একটু রাস্তাতে আমাদের গ্রামটা ঘোরানোর জন্য।
সবাই গাড়ি ওইখানে দাঁড়ায় রয়েছে।
তো চলে এসেছি। এদিকে আমার পুচুরানি আমাকে দেখতে পেয়ে ভীষণ খুশি, আমাকে কুলে উঠবে। তো এখানে সেটা হচ্ছে আমার বড় ননদ, আর ওটা হচ্ছে আমার হাজবেন্ডের বোন। তো একটা কাকাতো বোন, একটা নিজের বোন। তো এদিকে দেখো বাচ্চা পাটি ঝগড়া হচ্ছে, আমি বুঝতে পারিনি ও এরকম মারবে, এখন দেখতে দেখে বুঝতে পারলাম যে ও মেরেছে ওকে। যাই হোক, বাচ্চা থাকলে এরকম হবে। তো এটা আমার বোন, মানে আমার জ্যাঠাতো বোন। আমাদের আশীর্বাদ শেষ হতে হতে প্রায় তিনটা দশ পনেরো এরকম হয়ে গিয়েছিলো। তো গ্রাম থেকে ঘুরিয়ে আনার পর ওদের খেতে দিয়েছে চারটা কুড়ি এরকম হবে, সাড়ে চারটার মতো। তো এদিকে খেতে বসে গেছে সবাই। তো এই ভিডিওটা আমার বোন করে দিয়েছে, আমার জ্যাঠাতো বোন। এত সামনে থেকে করেছে কি বলবো বলো। তো অবশ্যই দূর থেকে করতে ভালো হতো। যাই হোক, এটা আমার বৌদি সবাইকে সার্ভ করে দিচ্ছে। মা সাথে অনেকে ছিল, অনেককেই ধন্যবাদ আমার দিনটা এত স্পেশাল করার জন্য, এত মেহনত করেছে সবাই। তো স্টেজটা ভেঙে দিয়েছে, কারণ স্টেজটা যেটা আশীর্বাদের ছিল সেটা যদি থাকতো, দেখেন আমাদের উঠোনটা ভীষণ ছোট, তো প্যান্ডেলও করেছে সেজন্য আমাদের ঘরের পিছনে, তো সেজন্য এখানে করেছে, প্যান্ডেল করেছে আমাদের উঠোনটাতে, বাট এখানে ছোট, এখানে হলদি হবে জাস্ট। তো খাওয়া দাওয়া প্রায় ওদের কমপ্লিট। তো ওদের খাওয়া কমপ্লিট, তো আমাকে ডাকছে খেতে, তো আমি চলে গিয়েছি। তো আমাদের মেনুতে এইসব ছিল, আমি বলার মতো নেই, ভীষণ খিদে পেয়েছে। তো গাইস আমি প্রথমে খেয়ে নিব, তার মধ্যে ছোটো ছোটো ভিডিও করে নিচ্ছিলাম। সাথে আমার মাসি বসেছে, তো এরা আমার মামিমা, আমার বড় দিদির এসে মানে মেজো দিদির শাশুড়ি, তাদের সাথে আমার জেঠি বাবা সবাই বসেছে এদিকে। তো ওটা আমার বোন, জ্যাঠাতো বোন। এখন খাই, বাকিটা পরে শেয়ার করছি। তো বাকিটা শেয়ার করা হয়নি কারণ ভিডিও ক্যামেরা বন্ধ হয়নি। তো আমার বেস্ট ফ্রেন্ড এসেছে রাত্রে আমার বিয়ের শপিং দেখার জন্য। তো ওরও সামনে বিয়ে, তোমরা আগে যে ভিডিওটা দেখেছো হয়তো জানো। তো দুজন তিনজন একসাথেই বিয়ে আমাদের। যাই হোক, কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। কেমন, বাই বাই।